আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য the dress expert থেকে খুব সুন্দর কিছু ফ্রন্ট কাট গাউন সারারার কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, এবছর ঈদের সবচেয়ে হিট কালেকশন হচ্ছে ফ্রন্ট কাট গাউন। অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, এটা ঘের কিন্তু অনেক বেশি। আর এটা ব্যাক সাইড একটু দেখাবেন ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা, ভিতরে ইনার can can set করা আছে। এটার সাথে সালোয়ার হবে এবং ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা আছে কিন্তু। আর চুড়িদার আছে, তাই না?
জি।
এটার কালার দেখাবো, এটা টরি ব্লু কালার, দেন যেটা আছে এটা খুবই সুন্দর একটা cream colour, off white beige একটা ক্রিম কালার। তো এটার প্রাইস কত পড়ছে?
৭,৫০০ টাকা।
৭,৫০০। এটার প্রাইস থাকবে ৭,৫০০-তে। এটা হচ্ছে off white colour, same price ৭,৫০০। Colour হবে টোটাল ৫টা, দুইটা দেখালাম, দেন এটা একটা জাম কালার দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে ৭,৫০০, তাই না?
জি।
এই যেটা হচ্ছে জাম কালারটা, একই দাম ৭,৫০০-তে। এটা জাম কালার আছে, দামটা পড়বে হচ্ছে অনলি ৭,৫০০-তে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, কালারটা খুব সুন্দর। এই যে দেখুন, হ্যাঁ একটু ব্যাক সাইডটাও দেখাই দিন, একটু ব্যাক সাইডটা দেখাই আমরা। প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০।
৭,৫০০।
আচ্ছা, আরো একটা কালার আছে আপনাদেরকে দেখাবো। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে বটল গ্রিন কালারটা দেখুন, খুবই সুন্দর এবং গর্জিয়াস কালার। প্রাইস থাকবে ৭,৫০০। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ, দাম ৭,৫০০-তে। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে সেই ভাইরাল সারারাটা দেখাবো। এটা তো প্রচুর হিট বুটিক্সের। ভাই আগে স্কার্টটা ওপেন করেন, আগে আমরা একটু স্কার্টটা ওপেন করে দেখাই। আসলে এটা কিন্তু অনেক গর্জিয়াস, অ্যাজ আ ব্রাইডাল সারারা যদি চান আপনারা নিতে পারেন। এটা হিউজ ঘের, ভাই একটু ধরেন তো ঘেরটা দেখুন, এই যে কাজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজটা করা, একদম ক্লোজে দেখিয়ে দিলাম। ব্যাক সাইডটা দেখাই। বুটিক্সের একদম ব্রাইডাল টাইপের সারারা, যারা হচ্ছে মেহেন্দি প্রোগ্রামে হলুদে পরার জন্য বা আটতে পরার জন্য নিতে চান, এটা একদম বেস্ট একটা অপশন। এটার সাথে টপসটা দেখাই ভাই, উপরে পাটটা। আর এটা যেহেতু এটা পাকিস্তানি সারারা, দেখুন এটা টপসের লেন্থটা কিন্তু হচ্ছে আপনার একদম কোমরের নিচ পর্যন্ত। আর ভাই একটু ব্যাক সাইডটা দেখাবেন, ব্যাক সাইডেও কাজ করা। কালার দেখাচ্ছে, এটা কালার আছে অনেকগুলা, অনেক অনেক অনেকগুলা কালারটার, এবং সব হিট কালার। এটা ওড়নাটা তো আরো বেশি সুন্দর, জোস একটা কালেকশন। এটা মানে জামা মানে স্কার্ট ওড়না সবকিছু গর্জিয়াস কাজ। এটার দাম কত ভাইয়া?
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। এটা তো প্রচুর হিট কালেকশন। কালার দেখাচ্ছি, এটা আছে বটল গ্রিন কালারটা, এই যেটা হচ্ছে টপস, সেম ৮,০০০ টাকা।
কালারগুলো খুলবো?
আমরা নিচের পাটটা না খুলি কারণ এটা খুবই হেভি, বুঝতেই পারছেন। দেন এটা একটা আছে মাস্টার্ড ইয়েলো, প্রাইসটা পড়বে হচ্ছে ৮,০০০, তাই না?
জি।
ওকে, প্রত্যেকটার সাথেই স্কার্ট আর ওড়না একই রকম কাজ করা থাকবে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মিন্ট কালারটা দেখাই। এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইস পড়বে হচ্ছে ৮,০০০, ৮,০০০ না ৮,০০০ টাকা।
জি, ৮,০০০ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই হিট কালার, খুবই হিট একটা কালার। প্রাইস থাকবে হচ্ছে ৮,০০০।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুটা আরেকটা গর্জিয়াস কালেকশন ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে ব্লুটা। প্রাইস কি সেম?
জি জি,
8000 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এই ড্রেসটা, সেটা হচ্ছে আপনার খুবই খুবই সুন্দর একদম ব্রাইডাল টাইপের একটা রেড কালার, প্রাইস সেম থাকবে 8000 টাকা, তাই না?
রেড কাট। জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ভাই রেটটা একটু আলাদা রাখেন, 8000 টাকা। নেক্সট আপনাদেরকে গাউন দেখাচ্ছি, এটা কি সেন্টার কাট?
সেন্ট্রাল কাট সারারা এটা।
মানে সেন্টার কাট, এটা হচ্ছে সারারা স্টাইলে।
লং।
এটা হচ্ছে উপরের পার্টটা আপনাদেরকে দেখাই, যেটা গাউনের লেন্থই বলা যায়, গাউনই বলতে পারেন, বাট এটা নিচে কিন্তু স্কার্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ফ্রন্ট সাইডে যে কাজ আছে ব্যাক সাইডে একই রকম কাজ পাবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে আপনার নিচের পার্টটা ক্রেপ করা এবং নিচে কাজ করা। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই, এটার ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
6000 টাকা।
6000 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 6000। কালার দেখাবো, এটা পিচ কালার আছে, এটা একটি কালার 6000, তাই না?
এটা এক। জি,
এটা একটা আছে, এটা আবার কি উপরের পার্টটা হচ্ছে এটা গ্রাউন্ডের মধ্যে কাজ করা, আর এটা হচ্ছে স্কার্ট থাকবে, এটাও খুব সুন্দর কাজ করা এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই কাজ, ঠিক আছে? এটার দাম কত ভাই?
5500 টাকা।
5500। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে ফ্রন্ট কাট আপনার সারারা টাইপের বা ফ্রন্ট কাট গাউনও বলতে পারেন। এই যে এটা হচ্ছে বডিটা কাজ করা, এই যেটা দেখুন কি সুন্দর পার্লের কাজ করা আছে। আর একটু ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ থাকছে এবং এটার সাথে নিচের পার্টটা একটু দেখাই ভাইয়া। এটার সাথে নিচের পার্ট যেটা রয়েছে এটা হচ্ছে এই যে স্কার্টের মধ্যে, স্কার্টের নিচে কাজ করা থাকবে। আচ্ছা, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
5500 টাকা।
5500। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো আমরা দেখাচ্ছি চকলেট মেরুন কালার, যেটা ফ্রন্ট সাইড থেকে কাটা থাকবে, খুব সুন্দর করে মিররের কাজ করা আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে
সারারা।
এই যে ফার্সি, এটা নাকি স্কার্ট? আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট থাকছে। স্কার্টটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার সাথে কি ওড়না আছে?
জি জি,
ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
5500 টাকা।
5500। এটা ওয়াইন কালার, দেন আছে হচ্ছে আপনার অলিভ কালার, প্রাইস সেম 5500।
5500 টাকা।
5500-তেই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার, মানে নিচের পাট আর ওড়না পেয়ে যাবেন।
জি,
আর এটা হচ্ছে ব্লু কালার, প্রাইসটা সেম থাকবে 5500 টাকা।
500 টাকা।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন the dress expert, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 11। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।